Hello everyone, welcome back to our channel GK with Sanjoy Sir. আজকে তোমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের তোমাদের আজকে পার্ট হচ্ছে ক্লাস, সরি পার্ট বলছি, আজকে 9th of January, জানুয়ারি মাসের ফার্স্ট উইকের Current AFFAIRS খুব তাড়াতাড়ি তোমাদের চলে আসবে। তো আজকে তোমাদের DailyCurrentAffairs শুরু হচ্ছে এখন সকাল 9:15। আমি সঞ্জয় স্যার। তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের যেটা বলার সেটা হচ্ছে ফার্স্ট তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের যে ওভারভিউ রয়েছে আজকে দেখো, জেনারেল ইন্স্যুরেন্স কাউন্সিল কর্তৃক স্বাস্থ্য বিমা ইকোসিস্টেম সিইও হিসাবে নিযুক্ত হয়েছে এস প্রকাশ। হ্যাঁ, এটা আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক থাকবে। আর্থিক বছরে মনে করা হচ্ছে যে জিডিপি বৃদ্ধির ক্ষেত্রে ইন্ডিয়াতে 2027 সালে 6.9% হতে পারে, এটা আর্থিকভাবে অনুমান করা হচ্ছে। কর্ণাটকের সবচেয়ে বেশি সময়, কর্ণাটক বরাবর বিতর্কিত, সিদ্দারামাইয়া এখনও পর্যন্ত কর্ণাটকের সবচেয়ে বেশি টাইম থাকা হচ্ছে মুখ্যমন্ত্রী। ইনি রেকর্ড যার ভেঙেছে সেটা হচ্ছে দেবরাজ উসরো, এর রেকর্ড ভেঙেছেন কর্ণাটক সম্পর্কে। হ্যাঁ, কেন্দ্রীয় সরকার ঘোষিত 3 বছর মেয়াদি পিপিপি মডেলের যেটা পাইপলাইনের অনুমোদন হয়েছে সেখানে প্রায় 17 লক্ষ কোটি টাকা ব্যয় করেছে এবং প্রকল্পের সংখ্যা হচ্ছে 852টি। ডিজিটাল ব্যাংকিং নিরাপত্তার জন্য এক্সিস ব্যাংক নতুন বৈশিষ্ট্য একটি চালু করেছে, যেটা হচ্ছে সেফটি সেন্টার। হ্যাঁ, সেফটি সেন্টার এটা হচ্ছে কিসের সাথে যুক্ত? Bank, axis bank. হ্যাঁ, মাথায় রাখবে এটা। রমেশ কুমার জুনেজা, হ্যাঁ, তিনি হচ্ছে কাউন্সিল ফর লেদার এক্সপোর্ট, হ্যাঁ, কাউন্সিল অফ লেদার এক্সপোর্টের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছে রমেশ কুমার জানুজা। হ্যাঁ, সাম্প্রতিককালে বাণিজ্য চুক্তির মাধ্যমে ঐতিহ্যবাহী স্বাস্থ্য ব্যবস্থা ভারতে যেমন বিভিন্ন আয়ুর্বেদিক চিকিৎসা হতে পারে, বিভিন্ন তোমাদের হোমিওপ্যাথি চিকিৎসা হতে পারে, এরকম ধরনের বিভিন্ন চিকিৎসা পদ্ধতি অনুযায়ী এগুলো আয়ুষ ব্যবস্থা, এখানে দুটো দেশের সঙ্গে তাদের একটা চুক্তি স্বাক্ষর হয়েছে, সেটা সম্পর্কে পড়বো। প্রবাসী ভারতীয় দিবস প্রত্যেক বছর 9th of January, যারা প্রবাসী ভারতীয় রয়েছে তাদের কৃতিত্বের জন্য প্রতি বছর 9th of January প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয়ে থাকে, তো সেটা নিয়েও আজকে পড়া হবে। তো এটা ছিল আজকের ওভারভিউ। সবাইকে বলে রাখি, তোমরা এই ক্লাসের PDF পাওয়ার জন্য অবশ্যই ডেসক্রিপশনে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার রয়েছে, সেখানে সবাই জয়েন করে যাও এবং অবশ্যই সেশনটাকে লাইক করে দেবে এবং একদম ভেরি গুড। সবাই একটু জানাবে আমাকে ঠিকঠাক তোমরা শুনতে পাচ্ছ কি না। হ্যাঁ, আর যারা যারা রয়েছো তারা তারা একটু জানাও অবশ্যই যে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। একদম very good, okay, good morning everyone. তো এই PDF পাওয়ার জন্য PDF ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজই থাকছে তোমাদের। হ্যাঁ, থাকছে ওয়ান লাইনার, যেমনভাবে তোমরা একটু আগে পড়লে সেটা থাকছে, থাকবে এমসিকিউ প্যাটার্ন, থাকবে থিওরি প্যাটার্ন। তো সব করা প্যাটার্ন ইংলিশ বাংলা দুটোতেই থাকবে। তোমরা ডেলি পাবে, উইকলি পাবে, মান্থলি পাবে। তো আর হচ্ছে বিভিন্ন পরীক্ষার আগে তার হচ্ছে একটা রিভিশন সেশন সব পরীক্ষার আগে, যা পরীক্ষা থাকবে সব পরীক্ষার অন্তত দিন 15 আগে একটা রিভিশন সেশন অবশ্যই পাবে। সেটা নিয়ে তোমাদের পরে অবশ্যই আসবো, আগেও আমি ক্লাসে বলেছি তোমাদেরকে। তো চলো আজকে দেরি না করে আজকের টপিকে ঢোকা যাক। ছবিতে যাকে দেখতে পাচ্ছ যে জিআই কাউন্সিলের প্রকাশের স্বাস্থ্য ইন্সপেকশনের সিইও হিসাবে তিনি নিযুক্ত হয়েছেন। হ্যাঁ, অ্যাজ এ সিইও তিনি নিযুক্ত হয়েছেন, ছবিতে তুমি দেখতে পাচ্ছ। তবে দাবি করা হচ্ছে নিষ্পত্তির কারণে হাসপাতালে বিলিয়ার্স পদ্ধতিতে স্বচ্ছতা প্রভাব এবং চিকিৎসা ব্যয়ের বৈষম্য এবং জালিয়াতির মতো গুরুত্বপূর্ণ যেসব চ্যালেঞ্জ রয়েছে যেগুলো স্বাস্থ্য খাতে হয়ে থাকে সেগুলোর মোকাবেলা করবেন এবং সমস্যাগুলো সমাধানের জন্য বিমা কোম্পানি, এ হাসপাতাল এবং নিয়ন্ত্রক, বিশেষ করে দেখো আমরা যখনই কোনো হাসপাতালে যাই তখন হচ্ছে গিয়ে আমরা আমাদের কার্ডকে শো করে থাকি যারা হচ্ছে স্বাস্থ্য বিমা করে থাকে, তো সেগুলোকে ওভারকাম করার জন্য এই পদ্ধতিকে নেওয়া হয়েছে ক্রমবর্ধমান সেক্ষেত্রে বিষয়টাকে দেখবে জিআই কাউন্সিল অ্যাপয়েন্টেড প্রকাশ। হ্যাঁ, চলো নেক্সট কোশ্চেন। বিশ্বব্যাপী চাপ সত্ত্বেও ভারতের প্রবৃদ্ধি বা বৃদ্ধির ক্ষেত্রে জিডিপি অনুমান করা হচ্ছে আমাদের ফিনান্সিয়াল ইয়ার 2027 সেভেনে হতে পারে, যেটা মনে করা হচ্ছে 6.9% আমাদের আপ টু এটা জিডিপি যেতে পারে। এটা চ্যালেঞ্জের পরিস্থিতিতে এটা এবছরে এটা আইডিয়া করা হচ্ছে। এক্সট্রা পড়ে গেছে, এটা একটু বিষয়, তবে এর আপডেট আবার আসবে, এটা খুব একটা ডিপলি পড়ার দরকার নেই। হ্যাঁ, এগুলো আপডেট থাকেই পরে। বলছে কর্ণাটকে বরাবরই কর্ণাটক একটা বিতর্কিত জায়গা, বিভিন্ন সংগঠনের সঙ্গে তারা কি করে, রাজনৈতিক সংগঠনের সঙ্গে তারা জোটবদ্ধভাবে থেকে তাদের হচ্ছে ক্ষমতাটাকে টিকিয়ে রাখার চেষ্টা করে। তো এরকম একজন মুখ্যমন্ত্রী যে সবচেয়ে বেশি সময়ের জন্য কর্ণাটকের মুখ্যমন্ত্রী হিসাবে থেকেছেন, জোট সরকার বা দল ত্যাগ করে স্বল্পমেয়াদী মুখ্যমন্ত্রীর জন্য, তো এরকম দেখা যাচ্ছে। তো পরিবেশ এমন একটা পরিবেশে মুখ্যমন্ত্রী হিসেবে দীর্ঘ সময় ক্ষমতা থাকার রেকর্ড করলো মুখ্যমন্ত্রী হিসেবে সিদ্দারামাইয়া হচ্ছে বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী, তিনি কর্ণাটকের রাজনৈতিক ইতিহাসে একটি রেকর্ড তৈরি করেছেন এবং সব থেকে বেশি সময়ের মুখ্যমন্ত্রী হিসাবে তাকে মনে করা হচ্ছে। তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী দেবরাজ উসরোর পূর্ববর্তী মুখ্যমন্ত্রী ছিলেন হচ্ছে দেবরাজ উসরো, তার রেকর্ড তিনি ভেঙে দিয়েছেন। এর আগে যিনি সবচেয়ে বেশি সময় ছিল কর্ণাটকে, হ্যাঁ, তার রেকর্ড ভেঙে দিয়েছে। মাথায় রাখবে তার নামটা সিদ্দারামাইয়া, আর তিনি যা রেকর্ড ভেঙেছেন দেবরাজ উসরো। চলো নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, কেন্দ্রীয় আগামী 3 বছরের জন্য 17 লক্ষ কোটি টাকার পিপিপি প্রকল্প। আচ্ছা, পিপিপি এটা কিন্তু প্রকল্পের সাথে আলাদা হবে। হ্যাঁ, এটা একটা মডেল যার মাধ্যমে বিভিন্ন পোর্শন নেওয়া হয়। পরে তোমাদেরকে অবশ্যই এটা নিয়ে সম্পর্কে ডিটেলসে ক্লাস দেবো।
তো পাইপলাইন উন্মোচনের ক্ষেত্রে অর্থনৈতিক প্রবৃদ্ধি যেটা মনে করা হচ্ছে প্রচুর 17 লক্ষ টাকার মতো খরচা করা হয়েছে, আর যেখানে মোট প্রায় 800 প্লাস প্রজেক্টের উপর এটা দীর্ঘমেয়াদী কাজ করছে। ঠিক আছে, এটা একটু মাথায় রাখবে, একটু একটু জাস্ট পড়ে নেওয়ার জন্য, তবে অতটা ইম্পর্টেন্ট নেই এটাই। আচ্ছা, এইটা খুব ইম্পর্টেন্ট, ডিজিটাল ব্যাংকিংয়ের নিরাপত্তার প্রচারে জন্য অ্যাক্সিস ব্যাংক সেফটি সেন্টার, এটা খুব মাথায় রাখার বিষয় আছে। সেফটি সেন্টার কোন ব্যাংকের সাথে যুক্ত বা কোন ব্যবস্থার সঙ্গে যুক্ত, এটুকু মাথায় রাখলেই চলবে। তবু বাদ বাকিটা পড়ে নিচ্ছে। ভারতে ইউপিআই মোবাইল ব্যাংকিং এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের মতো দ্রুত প্রসারের সাথে সাথে ডিজিটাল জালিয়াতি, ফিক্সিং এবং প্রতারণার বার্তায় এরকম বিভিন্ন ঘটনা দেখা যাচ্ছে। তো গ্রাহক সুরক্ষার জন্য উল্লেখযোগ্যভাবে চ্যালেঞ্জ তৈরি হয়েছে। এই মর্মে বা প্রেক্ষাপটে ব্যাংকগুলোকে সব প্রশাসিত সংস্থা বা সুরক্ষার সমাধানের জন্য অপরিহার্য হয়ে পড়েছে। সুরক্ষার কেন্দ্রটি কেন্দ্রীভূত করার জন্য সুরক্ষা ড্যাশবোর্ড, যার মাধ্যমে গ্রাহকরা তাদের ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কিত বিভিন্ন সুরক্ষা সচিত্র নিয়ন্ত্রণ রাখতে পারবে বলে মনে করা হচ্ছে। Axis Bank launch safety centre, হ্যাঁ, সেফটি সেন্টার কোন ব্যাংক লঞ্চ করেছে, কি পারপাস লঞ্চ করেছে, জাস্ট এটুকু জানলেই হবে। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ। চলো নেক্সট কি বলেছে, রমেশ কুমার জুনেজা চামড়া রপ্তানির কাউন্সিলের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে। নাম কি? রমেশ কুমার জানুজা। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। এটা ভারতের একটা প্রতি বছরই একটা ভালো ইনকাম বা ভারতে আর্থিক দিক থেকে যদি আমরা বলি তাহলে ভারতের অর্থনীতিতে কিন্তু বড় একটা পদক্ষেপ থাকে এটা এক্ষেত্রে, হ্যাঁ, চামড়া রপ্তানির ক্ষেত্রে। আচ্ছা, ভারতের চামড়া রপ্তানি দীর্ঘদিন রপ্তানি এবং কর্মসংস্থানও সৃষ্টি হয়ে থাকে। এমএসএমই বৃদ্ধি এটা আওতায় কোন দপ্তর ইসের আন্ডারে পড়ে? বৈদেশিক মুদ্রা উল্লেখযোগ্য অবদান এতে রয়েছে। পরবর্তী ক্ষেত্রে বিশ্বব্যাপী ভোক্তা প্রবর্তন এবং কঠোর পরিবেশগত মান সরবরাহ শৃঙ্খলের উদ্দেশ্যে এই খাতে নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে, যার ফলে শক্তিশালী এবং দূরদর্শী নেতৃত্বের প্রয়োজনীয়তা বৃদ্ধি পেয়েছে। রমেশ কুমার, মাথায় রাখবে, রমেশ কুমার জানুজা, নামটা খুব ইম্পর্টেন্ট, রমেশ কুমার জানুজা সেই হিসাবে এসেছেন তিনি। নেক্সট, ওমান ও নিউজিল্যান্ডের সাথে চুক্তি করে আয়ুষ ব্যবস্থাকে বিশ্বব্যাপী, কোন কোন দুটো দেশ? ওমান ও নিউজিল্যান্ড। তো দেখতে পাচ্ছ তোমরা, তো বিশ্বব্যাপী এই প্রকৃতি উৎসাহিত করছে প্রাকৃতিক এবং সামগ্রিকভাবে, বিশেষ করে যেসব চিকিৎসা ব্যবস্থাগুলো ক্রমবর্ধমান বিশ্বব্যাপী চাহিদা বাড়ছে বলে মনে করা হচ্ছে, এবং সেই ব্যবস্থাগুলোকে আরও দৃঢ়ভাবে চালানোর জন্য ও হচ্ছে ওমান এবং নিউজিল্যান্ডের সঙ্গে বিশেষত ধরো বিভিন্ন আয়ুর্বেদিক চিকিৎসা, যোগ চিকিৎসা, প্রাকৃতিক চিকিৎসা, ইউনিক সিদ্ধ, তারপরে হচ্ছে হোমিওপ্যাথির মতো যেসব চিকিৎসা, তার স্পষ্ট স্বীকৃতি পাবে বলে মনে করা হচ্ছে। Deal with Oman and New Zealand also.
চলো নেক্সট পয়েন্ট কি বলেছে, প্রবাসী ভারতীয় দিবস। প্রতি বছর 9th of January ভারতে প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয়, যেটা প্রবাসে থাকা বিভিন্ন ভারতীয়দের তাদের সম্মানার্থে এবং তাদের কাজকে আরও বেশি উৎসাহিত করার জন্য, বিশেষ করে এনআরআই, নন রেজিস্টার্ড ইন্ডিয়ান, তাদের উদ্দেশ্যে এটা পালন করা হয় প্রতি বছর 9th of December. এবছরও পালন করা হয়েছে প্রবাসী ভারতীয় দিবস। বিশ্বের বৃহত্তম প্রবাসী সম্প্রদায়ের মধ্যে একটি হচ্ছে ভারতে। প্রবাসী এবং ভারতীয়রা বিশ্বে অর্থনীতি, প্রযুক্তি এবং শিক্ষা, সংস্কৃতি, কূটনৈতিক এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই সম্পর্কগুলো আরও জোরদার করার জন্য ভারত সরকার প্রবাসী দিবস বা পিবিডি আয়োজন করেছে। এটি স্বাধীন বার্ষিক এবং দ্বিবার্ষিক অনুষ্ঠান হিসাবে লক্ষ্য করা হয়েছে। বিশ্বজুড়ে বসবাসকারী ভারতীয়দের সাথে সংলাপ এবং সম্প্রীতির জন্য সহায়তা করবে বলে এটা মনে করা হচ্ছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং বহুবার তোমরা দেখবে তোমাদের পরীক্ষাতে এসেছে কোশ্চেনটা। তো আজকের কিছু এমসিকিউ করা যাবে। তার আগে বলে দিই, আমাদের এইসব ক্লাসগুলো চলছে জিডি কনস্টেবল এবং খুব তাড়াতাড়ি WBPSC এর জন্য প্র্যাকটিস সেট আসবে এবং বিভিন্ন পোর্শনে তোমাদের যেখানে প্রয়োজন হবে যে স্যার এটা আমাদের একটু করিয়ে দিন, এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ করবে, অবশ্যই আমি সেটা প্রোভাইড করব। তো চলো আমরা একটু এমসিকিউ এর দিকে যাই। সবাই একটু জানাবে ঠিকঠাক বুঝতে পেরেছো কিনা, কোনো জায়গায় কোনো রকম ডাউট থাকলে অবশ্যই আমাকে বলো, আমি আরেকবার রিক্যাপ করে দিচ্ছি। কারোর যদি কোনো জায়গায় অসুবিধা থাকে অবশ্যই আমাকে জানাও, আমি সেটাকে রিক্যাপ করে দেবো। আর যদি না থাকে তাহলে বলো, অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যাব। একদম। চলো আজকে দেখো যেটা ফার্স্ট কোশ্চেন দিয়েছে, কোন স্বাস্থ্য বীমা ইন্সপেক্টরের জন্য একটি নিবেদিত প্রাণ সিও পদ তৈরি হয়েছে? কোনটা হবে? একদম সাধারণ বীমা পরিষদ, General Insurance Council. Very good. চলো নেক্সট কোশ্চেন, 2027 অর্থবর্ষে ভারতে আনুমানিক জিডিপি বৃদ্ধির হার কত ধরা হচ্ছে? 2027 অর্থবর্ষে অনুমান করা হচ্ছে ভারতে 6.9 জিডিপি হচ্ছে তৈরি। What is the project GDP growth rate in India fiscal year 2027? 6.9 বা 90%। Very good. চলো নেক্সট কোশ্চেন কি বলছে, কর্ণাটকের দীর্ঘমেয়াদী মুখ্যমন্ত্রী হলেন কে? একদম একদম Siddaramaiah, option C. Very good. চলো নেক্সট কোশ্চেন কি বলছে, 3 বছর মেয়াদি পিপিপি লাইন এর আওতায় কয়টি প্রকল্প নিয়ে আসা হয়েছে? একটু আগেও আমি বলেছিলাম ওয়ান লাইনারের সময় 852টি প্রকল্প এর আওতায় আসছে। হ্যাঁ, how many project? চলো নেক্সট কোশ্চেন কি বলেছে, নিরাপত্তা কেন্দ্র কি ধরনের সুযোগ সুবিধা প্রদান করে থাকে? প্রত্যেকে অ্যান্সার দেবে। কোশ্চেন নাম্বার 5, একদম সেন্ট্রাল ভিজিলেন্স সিকিউরিটি একদম dashboard, option C, central digital security dashboard. চলো নেক্সট কোশ্চেন কি বলছে? কাউন্সিলের ফের কাউন্সিল ফর লেদার এক্সপোর্ট এর মন্ত্রণালয়ের দ্বারা স্পন্সরশিপ, এটা কোনটা হবে? কোশ্চেন নাম্বার 6, একদম বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের আওতায়, যেটা হচ্ছে যার মিনিস্টার হচ্ছে পীযূষ গোয়েল। চলো নেক্সট কোশ্চেন কি বলছে? সম্প্রতি দ্বিপাক্ষিক চুক্তি কোনটিতে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পেয়েছে? একদম আয়ুষ পদ্ধতি, যেটা নিউজিল্যান্ড এবং ওমানের সাথে করা হয়েছে, আয়ুষ সিস্টেম। চলো নেক্সট কোশ্চেন কি বলছে দেখো তোমাদের, প্রবাসী ভারতীয় দিবস প্রতি বছর কবে পালন করা হয়? On what date the Pravasi Bharatiya Divas celebrated in the year? একদম 9th of January, every year 9th of January. Very good. সেশনটা কেমন লাগলো অবশ্যই জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটা বাজিয়ে রাখবে এবং অবশ্যই গ্রুপে জয়েন্ট হয়ে থাকবে। গ্রুপে যদি জয়েন্ট হতে না পারো তাহলে এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ করবে, আমি অবশ্যই তোমাদের গ্রুপে জয়েন করে দেবো। ক্লাসের লিঙ্ক এবং অবশ্যই ক্লাসের প্রিন্টেবল ফরম্যাটে PDF পাওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকতে হবে। যদি তোমরা এরকম প্রিন্টেবল ফরম্যাটে Current AFFAIRS ডেইলি বেসিসে পেতে চাও, যেখানে ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই থাকবে, থাকবে ওয়ান লাইনার, থাকবে তোমাদের প্র্যাকটিস সেশনও, আর এটাকেই আবার উইকলি ভার্সনও তোমরা পাবে। তো অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবে এবং ক্লাসে যুক্ত থাকবে, এবং ক্লাসটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা বাজিয়ে রাখবে। Good night, sorry good morning, সবাই ভালো থাকবে। রাতে আবার দেখা হচ্ছে সবার সাথে। নতুন বছরে নতুন করে শুরু করো সবাই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো।